Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের ক্লাস 5-এর কিছু বিয়োগ আছে এখানে, তো সেগুলো করে দেখাবো। চলো দেরি না করে শুরু করা যাক। এখানে ফার্স্ট কী দিয়েছে দেখো, 36,872 থেকে বলেছে 6,451 বিয়োগ করতে। তাহলে বিয়োগ করলে কত হবে? 2 থেকে 1 গেলে কত হয়ে যাবে 1, আবার 7 থেকে 2 গেলে 5 গেলে কত হয়ে যাবে 2, তারপরে কত আছে এখানে দেখো 8, 8 থেকে 4 গেলে হচ্ছে 4, তারপরে আছে 6, 6 হয়ে যাবে কি 0, 6 থেকে 6 বাদ দিলে কত হয়ে যায় 0 হয়ে যায়, আর এখানে 3 আছে 3 নেমে গেল। নেক্সট কত আছে দেখো, এখানে 0 0 0 হয়ে গেল, আবার 0 0 0 হয়ে গেল, 5 থেকে 4 গেলে কত হয়ে যাচ্ছে 1, আবার এখানে 2 আছে আর নিচে 6 আছে, তার মানে উপরে ছোটো সংখ্যা আছে, তাহলে আমাদের কী করতে হবে ধার নিতে হবে। তাহলে ধার নিলে কত হয়ে যায় 12, তাহলে 12 থেকে 6 বাদ দিলে কত হয়ে যায় 6, আর এখানে কত পড়ে আছে 4 নেই 3 আছে, তাহলে এখানে কত লিখবো 3। এরপরে কত আছে দেখো 5, 5 থেকে 1 বাদ দিলে কত হয়ে যাবে 4, আর এখানে কত আছে 2 আর নিচেও 2, তাহলে 2 থেকে 2 গেলে কত হয়ে যায় 0, আবার এখানেও 2 এখানেও 2, তাহলে 2 থেকে 2 গেলে 0, এবার উপরে আছে 5 নিচে আছে 8, তাহলে ছোটো সংখ্যা, তাহলে ধার নিলে কত হয়ে যাবে 15, 15 থেকে আমাদের 8 বাদ, তাহলে 8-এর পরে 9 10 11 12 13 14 15, তাহলে কত হয়ে যাবে এখানে 7, আর এখানে আছে কত 3 নেই 2 আছে, তাহলে 2 থেকে 1 গেলে কত হয়ে যাবে 1। নেক্সট আছে দেখো এখানে 1 আছে নিচে 2 আছে, তাহলে 1 মানে এখানে ছোটো সংখ্যা নিচে 2, তাহলে এটাকে ধার নিতে হবে, ধার নিলে কত হয়ে যাবে 11, তাহলে 11 থেকে 2 বাদ দিলে কত হয়ে যায় 9, আর এখানে কত আছে 0, অর্থাৎ কি এখানে 10, এখান থেকে এখানে, এখান থেকে তাহলে 10 থেকে এখানে বাদ দিলে কত আছে 9, তাহলে 9 থেকে 7 বাদ দিলে 2। নেক্সট এখানে আমরা 3 থেকে ধার নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে কত আছে আর 2, তাহলে 2 ছোটো সংখ্যা নিচে উপরে নিচে আছে বড় সংখ্যা 6 আছে, তাহলে এখান থেকে আবার ধার নিলে কত হয়ে যায় 12, 12 থেকে 6 গেলে কত হয়ে যায় 6। নেক্সট এখানে কত আছে, এখান থেকে এখানে ধার নিয়েছিলাম, তাহলে এখানে আছে 7, তাহলে 7 থেকে 2 গেলে কত হয়ে যায় 5, আর এখানে কত আছে 4, 4 থেকে 3 গেলে কত হয়ে যায় 1। নেক্সট আছে দেখো 5, এখানে 9, তাহলে এখান থেকে এখানে ধার নিলে কত হয়ে যাবে 15, তাহলে 9-এর পরে 10 11 12 13 14 15, তাহলে এখানে কত হয়ে যাবে 6, আর এখানে কত আছে 0, তার মানে হচ্ছে 10, তাহলে এখান থেকে হচ্ছে এখানে যেহেতু 8 আছে উপরে 0 আছে, তার মানে এখান থেকে ধার নিলে কত হয়ে যায় 10, তাহলে 10 থেকে 8 গেলে কত হয়ে যায় 2। নেক্সট এখানে কত আছে দেখো 2, তাহলে 2 থেকে 7, এখানে হচ্ছে 2 আর নিচে আছে 7, তাহলে এখান থেকে ধার নিলে আবার কত হয়ে যায়, এখান থেকে এখানে ধার নেবো, এখান থেকে এখানে ধার নেবো, তাহলে ধার নিলে কত হয়ে যায় 12, 12 থেকে 7 বাদ দিলে কত, 7-এর পরে 8 9 10 11 12, তার মানে এখানে কত হয়ে যাবে 5। আবার এখানে কত আছে দেখো 9, তাহলে 9 থেকে 8 গেলে কত হয়ে যাচ্ছে 1, আর এখানে কত আছে 6, তাহলে 6 আর 6 কিছু হয় না 0।
আচ্ছা, এবারে দেখো নিচে কতগুলো কথার অঙ্ক দিয়েছে। বলেছে নিচে সমস্যাগুলো সমাধান করে। বলছে অমলবাবুর বছরে আয় 72,250 টাকা, বছরে খরচ হচ্ছে 50,830 টাকা, তাহলে তার বছরে সঞ্চয় কত? তাহলে যত আয় করে তার থেকে যদি বছরের খরচটা আমরা বিয়োগ করে দিই তাহলেই আমরা পেয়ে যাব। তাহলে এটা বিয়োগ করলে কত পেয়ে যায়, সঞ্চয়টা কত? তাহলে এখানে হচ্ছে 0, 5 থেকে 3 গেলে হচ্ছে 2, আর এখানে হচ্ছে 2, এখানে 8, তার মানে ধার নিতে হবে, ধার নিলে কত 12, 8-এর পরে 9, 10, 11, 12, তার মানে হচ্ছে কত এখানে 4, আর এখানে কত আছে 1, তাহলে 1 এখানে নেমে যাবে যেহেতু নিচে 0 আছে তাহলে 1, আর এখানে হচ্ছে 7, 7 থেকে 5 গেলে কত হয়ে যায় 2, তাহলে 2100, সরি 21,420 টাকা। তাহলে অমলবাবুর বছরের সঞ্চয়টা কত তাহলে 21,420 টাকা। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো দুইয়ের দাগে বলেছে যে 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির লিখেছে 9,569, 9,569 লিখেছে, তাহলে সে কত কম বা বেশি লিখেছে। তাহলে এটা এরকম হলে আমাদের কী করতে হয়, সেটা আমাদের বিয়োগ করতে হবে। তো চলো বিয়োগটা করে নেওয়া যাক। তাহলে তিতিরকে লিখতে কত বলা হয়েছে, তাহলে তিমিরকে লিখতে বলা হয়েছে 95,000, কত বলা হয়েছে 95,669। তাহলে এখানে লিখব তিমিরকে লিখতে বলা হয়েছে, সরি লিখতে বলা হয়েছে 95,669। তিমির লিখেছে 9,500, এখানে দেখো কথা লেখা আছে 9,569, তাহলে 569, তাহলে সে কত কম বা বেশি লিখেছে। এরকম হলে কী করতে হয়, সেটা বিয়োগ করতে, তাহলে বিয়োগ করলে কত হবে 9 9 এখানে 0 6 6 0, 6 থেকে 5 গেলে কত 1, আবার এখানে 5 আছে আর এখানে 9 আছে, মানে ধার নিতে হবে, তাহলে 15, 9 পর 10 11 12 13 14 15, তার মানে এখানে হচ্ছে 6, আর এখানে 9 নেই, এখানে আছে 8, তাহলে 8, তাহলে 8,000, সরি 86,100। তাহলে সে কী লিখেছে তিমির, অতএব তিমির 86,100 কম লিখেছে। আশা করি বুঝতে পারলে। এবারে তিনের দাগে কি বলেছে দেখো, তিনের দাগে বলেছে নিয়ামতপুরে 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর এবং চন্দনপুরে 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর। তাহলে নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর ছিল? তাহলে কী করতে হবে, নিয়ামতপুর থেকে চন্দনপুরটা বাদ দিলেই আমরা পেয়ে যাব কতজন বেশি ছিল। তো চলো করে নেওয়া যাক। তাহলে তিনের দাগে কি বলেছে, লিখব নিয়ামতপুরে স্বাক্ষর হচ্ছে কত? 42,824 জন। আর চন্দনপুরে স্বাক্ষর হচ্ছে কত? 28,258, 28,258 জন। তাহলে এটা বিয়োগ করলে কত হয়ে যাবে? 4 আছে, তাহলে এখানে হচ্ছে 8, তাহলে ধার নিলে হতো 14, 8-এর পর 9, 10, 11, 12, 13, 14, তার মানে হচ্ছে 6। আর এখানে কত আছে? 2 নেই, এখানে 1 আছে, তাহলে 1 হলে এখান থেকে আবার ধার নিলে কত হয়ে যাবে? 11, তাহলে 9 5-এর পর 6, 7, 8, 9, 10, 11, তার মানে হচ্ছে 6। আর এখানে আবার কত ধার নিলে হচ্ছে 7, তাহলে এখানে 7 থেকে 2 গেলে হচ্ছে 5, আর এখানে কত আছে? 2 নিচে 8, তাহলে ধার নিলে 12, 8-এর পর 9, 10, 11, 12, তার মানে হচ্ছে 4। আর এখানে কত আছে? 3, তাহলে 3 থেকে 2 গেলে কত? 1, তাহলে 14,566 জন। তাহলে এখানে কি লিখবো? অতএব নিয়ামতপুরে 14,566 জন বেশি স্বাক্ষর। নেক্সট কি বলেছে দেখো, চারের দাগে বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়। তাহলে আমরা কি লিখতে পারি? চারের দাগে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান করে যাবে 1 4 0। এবার বলেছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3টে 9 আমরা জানি, তাই এটা থেকে বিয়োগ করলে কত বেশি সেটা আমরা জানতে পেরে যাব। তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? এখানে হচ্ছে 10, তাহলে 9 থেকে 10 গেলে হচ্ছে 1, এখানে 9 9 0, আবার এখানে 9 আর 9 কত হয়ে যাবে? 0, আর এখানে কত আছে? 9, কারণ 10 থেকে আমরা নিয়ে নিয়েছিলাম 1, তাহলে এখানে কত আছে? আর 9 আছে, তাহলে 9001। তাহলে কি লিখবো? অতএব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম থেকে সংখ্যার থেকে 9001 বড়। আশা করি বুঝতে পারলে। নেক্সট কি দিয়েছে দেখো, পাঁচের দাগে বলেছে একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিলেন, পরের দিনে 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কতজন বেশি লোক এসেছিলেন? তাহলে আমাদের কি করতে হবে, প্রথম দিনের থেকে যদি পরের দিনটা আমরা বিয়োগ করি তাহলে প্রথম দিনে কতজন বেশি এসেছিলেন সেটা আমরা পেয়ে যাব। চলো করে নেওয়া যাক। তাহলে পাঁচের দাগে কী লিখবো আমরা? প্রথম দিন মেলায় এসেছিলেন কতজন এসেছিলেন? 28,232 জন। দ্বিতীয় দিনে মেলায় এসেছিলেন 17,437 জন। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কতজন প্রথম দিনে বেশি এসেছিলেন সেটা পেয়ে যাবো। তাহলে এখানে 2 আছে, তার মানে 7 আছে, তাহলে ধার নিলে কত হয়ে যাবে 12, 7-এর পর 8, 9, 10, 11, 12, তার মানে হচ্ছে এখানে 5, আর এখানে 3 নেই, এখানে আছে 2, তাহলে এখানে আছে কত 2, তাহলে 2 থেকে নিচে আছে 3, তাহলে এখানে ধার নিলে কত হয়ে যাবে 12, তাহলে 12 থেকে আমরা যদি 3 বাদ দিই তাহলে কত হয়ে যাবে এখানে 9, আর এখানে কত আছে 2, 2 থেকে 1 নিয়ে নিয়েছি, তাহলে এখানে 1 আছে, তাহলে এখানে হচ্ছে কি 11, এখানে যেহেতু 4 আছে তাহলে এখানে ধার নিলে 11, তারপরে 5 6 7 8 9 10 11, তার মানে এখানে হয়ে যাবে কত 7। এখানে কত আছে আর 7, তাহলে 7 আর এখানে 7, তাহলে 7 আর 7 কত হয়ে যাবে 0, 7 থেকে 7 বাদ দিলে এবার আছে 2 আর 1, তাহলে 2 থেকে 1 গেলে কত 1, তাহলে 10,795। তাহলে এখানে কি লিখবো, অতএব প্রথম দিনে 10,795, প্রথম দিনে 10,795 জন লোক বেশি এসেছিলেন। আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট ছয়ের দাগে কি দিয়েছে দেখো, বলেছে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন, পরের দিন আরেকটি গ্রামের থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন, তাহলে প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? তাহলে এটাও কি করতে হবে আমাদের, প্রথম দিনের থেকে পরের দিনের আমাদের কি করতে হবে, বিয়োগ করে নিতে হবে। তাহলে বিয়োগ করলেই আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে ছয়ের দাগেরটা কি করব, প্রথম গ্রাম থেকে যাত্রা দেখতে এলেন 22,535 জন, দ্বিতীয় গ্রাম থেকে যাত্রা দেখতে এলেন 11,837 জন। দ্বিতীয় গ্রাম থেকে কতজন এলেন? 11,837 জন। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে, এখানে হচ্ছে 5 মানে এখানে 7 মানে 15, এখানে ধার নিতে হবে, তাহলে 15 হয়ে গেল, 7-এর পরে 8 9 10 11 12 13 14 15, মানে এখানে হয়ে যাচ্ছে 8। আর এখানে কত আছে, 3 থেকে 1 নিয়ে নিয়েছি, তার মানে এখানে 2, তাহলে এখানে 3 আছে আর নিচে উপরে 2 আছে, মানে ধার নিতে হবে, তাহলে ধার নিলে কত 12, তাহলে 3-এর পরে 4 5 6 7 8 9 10 11 12, তার মানে হয়ে যাবে কত 9। আর এখানে কত আছে 4, তাহলে 4 আর এর নিচে আছে 8, তাহলে কত হয়ে যাবে এখান থেকে ছোটো সংখ্যা মানে ধার নিতে হলে তাহলে 14, তাহলে 8-এর পরে 9 10 11 12 13 14, তার মানে হচ্ছে কত 6, আর এখানে কত আছে 1, তাহলে 1 আর 1 কত 0, আর এখানে 2, 2 থেকে 1 গেলে কত হয়ে যাবে 1, তাহলে কত হয়ে গেল 10,698। তাহলে কি লিখবো, অতএব প্রথম গ্রাম থেকে 10,698 জন বেশি এলেন। আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।